জানিস আমি কে? আমি সেই গর্ভবতী নারী শিউলি। তোর জন্য আমার সন্তান পৃথিবীর আলো দেখতে পেল না।
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। Smoking and alcohol consumption is injurious to health. It causes cancer.
Whispering টেলসে আপনাকে স্বাগতম। আমি রঞ্জিতা। আজ আমাদের এই প্ল্যাটফর্মে আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটি গল্প পরিবেশন করতে চলেছি, স্নেহা দাস রচিত যাহা ঘটিলো তাহাই সত্য। তবে আজকের এই নিবেদন শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। স্নেহা দাস আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রতিষ্ঠিত লেখিকা। তার লেখা নানা গল্প বিভিন্ন পত্রপত্রিকায় যেমন পদাতিক, স্রোতস্বিনী, নবারুণ, বেরঙ্গিন কলম, মঞ্জুরি ইত্যাদিতে প্রকাশিত হয়েছে। আজকের এই গল্পটি তার লেখালেখির অন্যতম সেরা উদাহরণ। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি আজকের এই গল্প।
শান্তিপুরের একটি গ্রাম বাগ আঁচড়া। ঘন সবুজে ঘেরা গাছপালা, পাশেই ভাগীরথী নদী বয়ে গেছে। অপরূপ সুন্দর এই গ্রাম। এই গ্রামের বাসিন্দা হরি সামন্ত। তিনি খেতে চাষ করে সংসার চালান। তার একটি ছোট মেয়ে আছে, বয়স 10 বছর, নাম শিউলি। মা মরা মেয়েকে নিয়ে হরি খুব চিন্তায় থাকে। কিভাবে মেয়ের বিয়ে দেবে, কেই বা বিয়ে করবে এই অভাগীকে। ছোট শিউলি সে কিনা নুপুরের শব্দ নিয়ে আমবনে বাগানে ঘুরে বেড়াত। হঠাৎ একদিন শিউলির স্নিগ্ধ নজর কাড়ল রাজবাড়ির যতীন মুখোপাধ্যায়ের পুত্র সহদেব মুখোপাধ্যায়ের। বেশ ধুমধাম করে বিয়ে হলো শিউলির সাথে সহদেবের। বেশ আনন্দে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন চলতে থাকে। তারপর দেখতে দেখতে 2 বছর কেটে যায়। শিউলির গর্ভে তখন 9 মাসের সন্তান। সেদিন ছিল রাজবাড়িতে শিউলির সাধের অনুষ্ঠান। গোটা রাজবাড়ি সাজো সাজো রব, হই হুল্লোড়ে মাতোয়ারা সবাই। এমন সময় সহদেব তার ছেলেবেলার বন্ধু রক্তিম, রিশান ও আমিনের সাথে সাক্ষাৎ করায় শিউলির। তাদের সাক্ষাৎ করার পর সহদেব এবং তার 3 বন্ধু মিলে ছাদে যায় তাদের আসর জমাতে। রাত তখন 3টে।
তখন রক্তিম যায় শিউলির ঘরে। সহদেব তখন মদ্যপ অবস্থায় ছাদে শুয়ে আছে। তার অনুপস্থিতিতে শিউলিকে ধর্ষণ করার চেষ্টা করে।
কিরে, এত ইতস্তত করছিস কেন? আয়, আরে আয়, আরে আমার কাছে আয়, অনেক মজা হবে।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এরকম করো না, এটা অন্যায়, আমাকে আমাকে ছেড়ে দাও।
চুপ, একদম চুপ।
শিউলি বাধা দিলে তাকেও মারতে যায়। সকালে সহদেবকে সব ঘটনা খুলে বলে শিউলি, কিন্তু সহদেব কোনো কথাই বিশ্বাস করে না। বলে,
হুম, রক্তিম আমার বোনের হবু স্বামী, ও কখনো এটা করতে পারে না।
বিশ্বাস করো, আমি মিথ্যে বলছি না, সব সব সত্যি, সব সত্যি।
আহা, আমার বোনের সাথে কয়েকদিন পর ওর সাথে বিয়ে হবে, আর তুমি কি চাও সে বিয়ে ভেস্তে যাক? শোনো, শেষবারের মতো বলছি, আমার বন্ধুর নামে আর একটা উল্টা পাল্টা কথা বলবে না, বুঝেছো?
যদিও তখনও তার নেশা কাটেনি, রেগে গিয়ে শিউলির উপর অত্যাচার শুরু করে। তাকে লোহার রড দিয়ে তার পায়ে আঘাত করে। তারপর বাড়ি ছেড়ে বেরিয়ে যায় সহদেব। শিউলি যন্ত্রণায় ছটফট করতে থাকে।
আমি কি করব এখন? বাবার কাছে চলে যাব, কিন্তু আমার সন্তান জন্মালে তাকে একা মানুষ করব কি করে? বাবারও তো বয়স হয়েছে। না না, এটা করা হয়তো আমার ঠিক হবে না। যতই মদ্যপ হোক, যতই আমার মারুক, সে তো আমার স্বামী। কিন্তু সে কি বুঝলো না আমাকে আঘাত করলে আমাদের সন্তানের ক্ষতি হবে। যে আসতে চলেছে তার জন্য মুখ বুজে সব সহ্য করি।
তার পরের দিন সহদেব তার কাজের জন্য শহরে চলে যায়। রাতে আর ফিরতে পারেনি। এই সুযোগে রক্তিম ও দুই বন্ধু রিশান ও আমিন যায় রাজবাড়িতে।
সহদেব তো নেই, চলো না আমরা আজ একটু মজা করি।
চলো চলো চলো, আবারও মজা করি।
রাতের অন্ধকারে তিনজনে মিলে শিউলিকে ধর্ষণ করে।
তোকে কেউ বাঁচাতে আসবে না রে, আজ তুই আমাদের শিকার।
আমায় ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি আর যন্ত্রণা নিতে পারছি না।
ওলে লে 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 লে, এই কি বলছে তো শোন, ছেড়ে দিতে। এত সহজে তো তোমাকে ছাড়বো না, তোমার সাথে মজা করতে এসেছি মা। আহ, কষ্ট হচ্ছে না?
আমার সন্তানকে বাঁচতে দাও।
একদম চুপ।
এই বলে রক্তিম শিউলির মাথায় লোহার রড দিয়ে আঘাত করে। তারপর রাতের অন্ধকারে শিউলিকে নদীতে ফেলে আসে। কিছুক্ষণ পর জলটা রক্তে ভেসে যায়। ওরা ভাবে কোনো জন্তু খেয়ে ফেলেছে শিউলিকে। রিশান বলে উঠল,
ভাই এখন কি করবি? ভাব ভাব, কিছু একটা ভাব।
রক্তিম কিছু ভেবে নিয়ে বলল,
শোন, এই কথা গ্রামে রটিয়ে দিবি যে শিউলি সহদেবের অত্যাচার সহ্য করতে না পেরে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
আমিন হেসে বলে উঠল,
আরে বাহ, দারুণ আইডিয়া দিয়েছিস তো।
বেশ কিছু বছর কেটে গেছে, শিউলির নাম সবাই ভুলে গেছে। সহদেব দ্বিতীয়বার বিবাহ করেছে, রক্তিমও সহদেবের বোনকে বিবাহ করেছে। একদিন ওরা ঠিক করল তাদের স্ত্রীদের নিয়ে একটু গ্রামের বাইরে ঘুরতে যাবে। তারা দুজন ঘুরতে ঘুরতে গাছের নিচে বসে। সহদেব তার স্ত্রীকে বলে,
শোনো, আমরা একটু জঙ্গলে যাচ্ছি, এই চলে আসব, দেখি কিছু শিকার করতে পারি কিনা। তা তোমরা বসো কেমন?
সহদেব আর রক্তিম জঙ্গল ঘুরতে ঘুরতে পথ হারিয়ে ফেলে।
সন্ধ্যা নেমে রাত হয়ে এলো, কিন্তু পথ খুঁজে পেল না।
কি রে ভাই, এ কোথায় চলে এলাম? কোনো পথই তো খুঁজে পাচ্ছি না। এ ভাই, ওটা কি রে? নদীর কাছে কে দাঁড়িয়ে আছে? চল তো দেখি।
নদীর কাছে যেতেই তারা দেখল এক নারী, পরনে লাল শাড়ি, মাথা ভর্তি লাল সিঁদুর, চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। খোলা চুল হাতে একটা খড়গ নিয়ে তাদের দিকেই এগোচ্ছে।
এ ভাই, মেয়েটা কি পাগল নাকি? আমাদের দিকে এভাবে আসছে কেন?
আরে পালা ভাই পালা, তাড়াতাড়ি পালা।
দৌড়াতে দৌড়াতে হঠাৎ রক্তিম পড়ে যায়। সহদেব তাকে না তুলে পালিয়ে যায়। রক্তিম এবার একা। সেই নারী রক্তিমের চুলের মুঠি ধরল। রক্তিম বলে উঠল,
তুমি কে? আমার কি দোষ? আমাকে এরকম করছো কেন?
জানিস আমি কে?
আমি তো তোমাকে কোনোদিন দেখিনি, কিভাবে জানবো?
আমি সেই গর্ভবতী নারী শিউলি, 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 শিউলি। তোর জন্য আমার সন্তান পৃথিবীর আলো দেখতে পেল না।
তুমি তুমি বেঁচে আছো শিউলি?
হ্যাঁ, আমি বেঁচে আছি। তোরা সবাই মরবি। কখনো কখনো অন্যায়ের বিনাশের জন্য ধ্বংসলীলার প্রয়োজন হয়, দুষ্টের দমনের জন্য উদ্ভব হয় এক নারী শক্তি।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। আমি অনেক বড় ভুল করেছিলাম, আমাকে আমাকে ক্ষমা করে দাও শিউলি।
কখনোই না, কখনোই না, কখনোই না, কখনোই না। সেদিন আমি বলেছিলাম আমায় এভাবে যন্ত্রণা দিও না, আমার সন্তানের কথা ভাবো। শুনিসনি, আমার সন্তানকে মেরে ফেললি। তার কি দোষ ছিল? বিষাণ আমিনও শাস্তি পেয়েছে, ওদের মৃত্যু হয়েছে, তুইও বাঁচবি না।
এই বলে শিউলি খড়গ দিয়ে রক্তিমের শিরোচ্ছেদ করে। ছটফট করতে করতে রক্তিম মারা যায়।
রক্তিমের কাটা মস্তক নিয়ে রাজবাড়িতে যায় শিউলি।
এ কি? কে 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 তুমি? হ্যাঁ,
সহদেবকে উপহার দেয় রক্তিমের কাটা মস্তক আর বলে,
তুমি তো রক্তিমকে শাস্তি দিলে না, উল্টে আমায় অত্যাচার করলে। তোমার সন্তানের ওপর মায়া হলো না, তাই আমি নিজেই শাস্তি দিলাম।
তুমি শিউলি? তুমি কি করে বেঁচে উঠলে? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে বেঁচে উঠলে?
আমার মুখের অর্ধেক অংশ এক কুমিরে খেয়ে ফেলে। তারপর নদী থেকে এক বৃদ্ধা আমায় উদ্ধার করে, আমার মুখের ক্ষত নিরাময় করে সারিয়ে তোলে। কিন্তু কিন্তু আমার সন্তানকে আর বাঁচাতে পারলাম না।
আমায় ক্ষমা করে দাও শিউলি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে ক্ষমা করে দাও শিউলি, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
কিন্তু শিউলি কোনো কথাই শোনে না। সহদেবকে টানতে টানতে রাজবাড়ির বাগানে নিয়ে যায়। সেখানে তখন 10-12টার মতো হিংস্র কুকুর ছিল। সহদেবকে ফেলে দেয় ওখানে।
না না, এটা করো না, না না না, আমাকে ছেড়ে দাও।
তারপর সেই রাতে সহদেবের শরীরকে ছিন্ন ভিন্ন করে কামড়ে ছিঁড়ে খায় হিংস্র কুকুরগুলি। প্রাণ যায় সহদেবের। শিউলি বলে,
আমি নিজেই নিজের বিচার করেছি, প্রতিশোধ নিয়েছি। এবার আমার দায়িত্ব হলো প্রত্যেক ঘরে ঘরে কোনো নারীর ওপর পুরুষরা অত্যাচার বা ধর্ষণ করলে তাদের আমি ঠিক এইভাবেই শাস্তি দেব। ঘোমটা খুলে ফেলো নারী, অন্যায়ের প্রতিবাদে গর্জে ওঠো, ভেঙে ফেলো এই শিকল, লড়াই করে বাঁচো।
শেষ হলো আজকের এই বিশেষ গল্প, স্নেহা দাস রচিত ভিন্ন স্বাদের গল্প যাহা ঘটিলো তাহাই সত্য। আজকের এই গল্পের বিভিন্ন চরিত্রের অভিনয়ে যারা ছিলেন, কথকের ভূমিকায় তাজ, সহদেবের ভূমিকায় তমাল, শিউলির ভূমিকায় পম্পা, রক্তিমের ভূমিকায় রণদৃপ্ত, রিশানের ভূমিকায় অভিষেক, আমেনের ভূমিকায় রিধিক, আবহ সঙ্গীতে ওয়েভক্রাফট স্টুডিওস, পোস্টার ডিজাইনে উইসপার আর্ট স্টুডিওস এবং পর্ব পরিচালনায় আমি রঞ্জিতা। পরবর্তীতে আমরা আবারও হাজির হচ্ছি খুব শীঘ্রই। তবে হ্যাঁ, আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাত্রি।